শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের 2024 সালের নতুন শিক্ষাবর্ষ ক্লাস 9-এর Science সাবজেক্টের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো তোমাদের এই Science সাবজেক্টটি সাধারণত physics, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো নিয়ে গঠিত। তো আজকে প্রথম অধ্যায়ে যেগুলো নিয়ে আলোচনা করা হবে সেটা হলো বল, চাপ ও শক্তি। তাহলে চলো আমরা শুরু করি। আজকের এই অধ্যায়ে যে টপিকসগুলো নিয়ে আলোচনা করা হবে বা এই অধ্যায়ে টোটাল যে টপিকস আছে সেগুলো হলো নিউটনের প্রথম সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র, বল, চার ধরনের বল, নিউটনের তৃতীয় সূত্র, মহাকর্ষ বল, নিউটনের মহাকর্ষ সূত্র, এছাড়া আর্কিমিডিসের সূত্র আছে এবং গতিশক্তি ও বিভব শক্তি আছে। তো আমরা প্রথম থেকে শুরু করব, লাইন বাই লাইন পড়ানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবা, তো আশা করি তাহলে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তাহলে চলো আমরা মূল Topics থেকে শুরু করি।
তো আমরা এবার আসি মূল যে তোমাদের Topics, নিউটনের প্রথম সূত্র। তো নিউটনের প্রথম সূত্রকে সাধারণত আমরা জড়তার সূত্র বলে জানি। তো জড়তা কি জিনিস, জড়তার সূত্র জানার আগে জড়তা কি জিনিস সেটা আগে আমরা জেনে আসি। তো দেখো, জড়তা কিন্তু দুই প্রকার, একটা হলো স্থিতি ও আর একটা গতি জড়তা। এই দুই রকম জড়তা মিলে আসলে জড়তা গঠিত। তো স্থিতি জড়তা কি জিনিস আর গতি জড়তা কি জিনিস সেটা আগে দেখি। এখানে একটা উদাহরণ দিয়ে, চমৎকার একটা উদাহরণ দিয়েছে তোমাদের বইয়ে। এখানে যে উদাহরণটা দিয়েছে, সাপোজ মনে করো যে আমরা সাধারণত একটা বাস বা ট্রেনে দাঁড়িয়ে থাকি, স্টেশন থেকে যখনই ট্রেনটা ছেড়ে দেয় বা বাস স্টপেজ থেকে যখনই বাসটা ছেড়ে দেয় তখন কিন্তু আমরা কি পিছনের দিকে একটু হেলে যাই। এর কারণটা হলো যে আমাদের যে পা, এই পা কিন্তু বাসের ফ্লোরের সাথে স্পর্শ করে আছে বা ট্রেনের ফ্লোরের সাথে স্পর্শ করে আছে, কিন্তু আমাদের উপরের যে অংশ, এই অংশ কিন্তু স্পর্শ করে নেই। যখন ট্রেন বা বাস হঠাৎ ছেড়ে দেয় তখন নিচের অংশটা কি হয়ে যায়, গতিশীল হয়ে যায়, আর উপরের অংশটা কি থাকে, স্থির অবস্থা থাকে। এই যে স্থির অবস্থায় আছে উপরের অংশটুকু আর নিচের অংশটুকু যেহেতু গতিশীল অবস্থায় আছে, তো যখনই ট্রেনটি ছেড়ে দেয় তখন নিচের অংশটুকু গতিশীল হয়ে যায় আর উপরের অংশটুকু স্থির থাকে। এই জন্য আমাদের নিচের অংশটি একটু সামনের দিকে চলে যায়, যার কারণে আমরা পিছনের দিকে হেলে যাই। এটাকে আমরা বলবো স্থিতি। কারণ একটা বস্তু যদি আমরা কোনো জায়গায় স্থির রাখি তো সবসময় সেই স্থিরই থাকতে চায়। যেমন একটা টেবিলের উপর যদি তোমরা বই রাখো, ওই বইটা থেকে যদি তুমি বল না প্রয়োগ করো তাহলে কিন্তু ও সবসময় ওই বইটা ওই জায়গাতেই থাকবে। এই যে একটা স্থির থাকতে চাচ্ছে, এটাকে বলবো আমরা স্থিতি। তো আমরা যদি আর একটা উদাহরণ দেখি, এখানে কি বলা হয়েছে দেখো, এখানে একটা গ্লাস নিয়েছে, গ্লাসে অর্ধেক পরিমাণ পানি নিয়েছে, তার উপর একটা এই যেটা দেখতেছো এটা হলো একটা খাতা বা একটা পেজ বলা যায়। তো এই পেজের উপর একটা কয়েন রাখছে, সাপোজ 5 টাকার কয়েন একটা। তো যখন দেখো এই যে নিচের এই যে পেজ, এই পেজটাকে হাত দিয়ে টান দেওয়া হয়েছে, তখন এই পেজ কি হয়ে যায়, গতিশীল হয়ে গেছে। কিন্তু এই যে কয়েনটা, এই কয়েনটা কিন্তু স্থির অবস্থায় আছে। এই স্থির অবস্থায় থাকার কারণে এই পেজটা চলে গেলে ওই কয়েনটা এখানেই থেকে গেছে, যার ফলে যেহেতু পেজ চলে গেছে এটা নিচে পড়ে গেছে। এটাকে কিন্তু আমরা বলতে পারি যে স্থিতি জড়তা, মানে স্থির থাকতে চাচ্ছে, কোনো কিছু যদি স্থির থাকতে চায় এটাকে আমরা বলবো স্থিতি জড়তা। এখানে সংজ্ঞা দেওয়া আছে স্থির থাকা একটি বস্তু স্থির হয়ে থাকতে চায়। অবশ্যই আমরা জানি যে যেখানে যেই বস্তুটি রেখে দেই কোনো বল প্রয়োগ না করলে ওই অবস্থায় থাকতে চায়, এটাকে বলবো স্থিতি জড়তা। তো তারপর দেখো আমরা আর একটা সংজ্ঞা দেখি গতি জড়তা বোঝার জন্য। সাপোজ মনে করো যে আমরা বাসের ভিতর আছি, তো বাসটি চলতেছে চলতেছে, হঠাৎ সামনে কোনো একটা বিপজ্জনক কিছু দেখে বাস চালক ব্রেক করলো, বাস চালক সাপোজ ব্রেক করলো, যাত্রীরা কি হয় সামনের দিকে ঝুঁকে পড়ে। কেন ঝুঁকে পড়ে? কারণ দেখো এই যে এই যাত্রীটা এই বাসের সিটের সাথে কি হয়েছে বসে আছে, তো যাত্রীর এই যে এই অংশটুকু বাসের সিটের সাথে বাসের সাথে স্পর্শ করে আছে। যখন বাস চালক ব্রেক চাপে তখন এই বাসটা কি হয়ে যায়, স্থির হয়ে যায়। স্থির হয়ে যায় মানে থেমে যায়, কিন্তু যাত্রীর এই যে উপরের এই অংশ গতিশীল অবস্থায় থেকে যায়, ওই বাস যে গতিতে আছে এই যাত্রীর এই অংশটুকু গতিশীল অবস্থায় থেকে যায়। কিন্তু যখনই এই নিচের অংশটুকু বাসের সাথে সাথে কি হয়ে যায়, বাস থামার সাথে সাথে নিচের অংশটুকু স্থির হয়ে যায়, কিন্তু এই অংশ গতিশীল থাকার কারণে এই সামনের দিকে চলে যায়। তো এটি সাধারণত আমাদের গতি জড়তার কারণে হয়ে থাকে, যে গতিশীল বস্তু গতিশীল অবস্থায় থাকতে চায়, তো এটিকে আমরা বলবো গতি জড়তা।
তাহলে চলো আমরা জড়তার সংজ্ঞাগুলো আরেকবার দেখে নেই। জড়তা কাকে বলে? বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে বা সেই ধর্মকেই আমরা জড়তা বলবো। তো তোমরা এখান থেকে এই সংজ্ঞাগুলো লিখে নিবা। এছাড়াও এগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো, অথবা ভিডিও পোস্ট করে এগুলো তোমরা খাতায় লিখে নিতে পারো। তো জড়তা কত প্রকার দেখো, এখানে জড়তা হলো দুই প্রকার, একটা হলো স্থিতি জড়তা, গতি জড়তা, যেগুলো অলরেডি আমরা দেখে আসলাম সেগুলোই। তো স্থিতি জড়তা কাকে বলে? যে ধর্মের জন্য স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় তাকে স্থিতি জড়তা। উদাহরণ হিসেবে আমরা সবেমাত্রই দেখে আসলাম, থেমে থাকা বাস হঠাৎ যখন চালু করে তখন যাত্রীরা পিছনের দিকে হেলে যায়, এটা হলো স্থিতি জড়তার কারণে। আর গতি জড়তা কাকে বলে? যে ধর্মের কারণে গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকতে চায় তাকে গতি জড়তা বলা হয়। যে উদাহরণটা আমরা দেখে আসলাম, চলন্ত বাস হঠাৎ যদি ব্রেক করা হয় যাত্রীরা সামনের দিকে কি হয়, ঝুঁকে পড়ে। তো এখানে ভাবনার খোরাককে দুইটি প্রশ্ন দিয়েছে। ভাবনার খোরাক বলতে বোঝাচ্ছে যে তোমরা ভেবে দুইটি প্রশ্নের অ্যান্সার দাও। তো প্রথমটি হলো, কাঁথা বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে ধুলা বের করা যায় কেন? তো তোমরা যদি স্থিতি জড়তা এবং গতি জড়তা বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা এটার অ্যান্সার করতে পারবা। তো চলো আমরা অ্যান্সারটি দেখিয়ে আসি। তো কাঁথা বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে ধুলা বের করা যায় কারণ যখন আমরা কাঁথাকে লাঠি দিয়ে বাড়ি দেই তখন কি হয়, কাঁথার ভিতর যেই ধুলাগুলো আছে সেগুলো কি হয়, স্থিতি বা স্থির অবস্থায় আছে। আর কম্বলকে যখন আমরা লাঠি দিয়ে হঠাৎ বাড়ি দেই তখন কি হয়, কম্বলটি কি হয়ে যায়, গতিশীল হয়ে যায়। এই কারণে কম্বলটি গতিশীল হওয়ার কারণে কম্বলটি ওখান থেকে সরে যায় আর ধুলোগুলো স্থিতি থাকার কারণে ওখান থেকে নিচে পড়ে যায়। তো এগুলো তোমরা কিভাবে লিখবা, তাহলে চলো নোট আকারে আমরা একটু যদি দেখি, তো তোমরা এভাবে লিখতে পারো যে এটা স্থিতি জড়তার কারণে হয়। জড়তা হলো কোনো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকার প্রবণতা। স্থিতি জড়তা হলো কোনো বস্তু স্থির অবস্থায় থাকার প্রবণতা। কম্বলে যখন লাঠি দিয়ে আঘাত করা হয় তখন কম্বলে থাকা ধুলাবালি স্থিতি জড়তার কারণে স্থির থাকে, কিন্তু কম্বলে লাঠি দ্বারা আঘাত করায় কম্বল সরে যায় আর তখন ধুলিবালি কি হয়, মাটিতে পড়ে যায়। এই কথাটি তোমরা লিখে নিতে পারো। তো এগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমরা এখন দেখি দ্বিতীয় প্রশ্নটি। তো দ্বিতীয় প্রশ্নে বলা ছিল যে স্পিন বোলাররা এক জায়গায় দাঁড়িয়ে বল করেন, কিন্তু পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করে কেন? এটা কিন্তু আমাদের গতি জড়তার একটা উদাহরণ। এটা গতি জড়তার, আগেরটা আমরা স্থিতি জড়তা দেখলাম, এটা হলো গতি জড়তার। তো গতি জড়তায় কি হয় দেখো তো, স্পিন বোলাররা যখন স্পিন বল করে তখন তাদের কিন্তু বলের গতির উপর তেমনটা নজর পড়ে না বা বলের গতির উপর খেয়াল করা হয় না, সেখানে স্পিন বা বলের টানের উপর খেয়াল করা হয়। এই জন্য স্পিন বোলারদের গতির প্রয়োজন নেই, এই জন্য এরা এক জায়গায় দাঁড়িয়ে বল করে। কিন্তু পেস বোলারদের ক্ষেত্রে বলের গতির প্রয়োজন হয়, এই জন্য বলার যখন বল নিয়ে দৌড়ে আসে, তো বল নিয়ে দৌড়ে আসে তখন কিছু গতি শুরুতেই থেকে যায়, মানে ওই দৌড়ানোর ফলে বল কি হয়, কিছু গতি আগে থেকেই আমরা যে দৌড়ে যে গতিটা পাই, বলাররা যেটা দৌড়ে যে গতি পায় ওই গতি কিন্তু বলও পেয়ে যায় শুরুতেই। তারপর যখন বলটি ছেড়ে দেওয়া হয় হাত থেকে তখন কিন্তু এক্সট্রা আরো গতি ওই বলের উপর প্রেস করা হয়, তখন কি হয়, দুইটি গতি যোগ হয়ে অনেক বেশি বলের গতি হয়। এই জন্য সাধারণভাবে বলা যায় পেস বোলাররা গতির কারণেই বা গতিটা পাওয়ার কারণেই দূরে দৌড়ে থেকে ছুটে এসে বল করে।
এখন আমরা দেখবো যে নিউটনের প্রথম সূত্র। তো নিউটনের প্রথম সূত্র কি বলেছে, বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং সরল রেখায় সমবেগে চলমান বস্তু সরল রেখায় সমবেগে চলতে থাকবে। যদি কোনো বস্তু স্থির থাকে, বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না করা হয়, সব সময় কি স্থিরই থাকবে। আর যদি কোনো বস্তু চলমান থাকে তাহলে ও সব সময় ওই সরল রেখা মানে সোজা সোজাসুজি স্ট্রেট বরাবর একই বেগে, সমবেগ বলতে একই বেগে, সবসময় বেগ সেম থাকবে, একই বেগে চলতে থাকবে। এটা যদিও পৃথিবীতে সম্ভব নয়, কারণ আমরা যদি কোনো কিছু পৃথিবীতে সাপোজ যদি একটা সাইকেল চালাই, সেই সাইকেলের চাকা কি হয়, রাস্তার সাথে ঘর্ষণ হয়, এর ফলে কি হয়, আমাদের গতি কি হয়ে যায়, রোধ হয়ে যায়, তো আমরা সামনে যেতে পারি না। এই জন্য পেডেল করে যদি আমরা ছেড়ে দেই, একটু পর যায় সাইকেল থেমে যায়, কারণ আমাদের ঘর্ষণ, এছাড়াও বাতাসের যে ঘর্ষণ আছে, কারণ আমাদের পৃথিবী তো বায়ুতে পরিপূর্ণ, এই জন্য আমরা যখন চলাফেরা করি তখন কিন্তু আমরা এই বাতাস দ্বারা কি হয়ে যায়, বাধাগ্রস্ত হয়। যেমন তোমরা যদি তোমাদের হাতটাকে সামনের দিকে বাড়িয়ে একটু স্পিডে বাম থেকে ডান দিকে নিয়ে আসো, তাহলে কিন্তু তোমরা একটা বাতাস অনুভব করবা। এই অনুভব করার কারণটি হলো আমাদের হাতে কি করে এই বায়ুগুলো কি করে ধাক্কা দেয়, একটা বাধা দেয়, যার কারণে আমরা বাতাস অনুভব করি। এছাড়াও পৃথিবীতে আছে আমাদের যে পৃথিবী যে আমাদের যে আকর্ষণ বলে আটকে রেখেছে, এর কারণে কিন্তু আমরা বাধাপ্রাপ্ত হই। তো যদি কোনো প্রকার বাধা না থাকতো, তাহলে এমন যদি একটা কোনো পরিবেশ হয় যেখানে কোনো প্রকার বাধা নাই, বায়ু নাই, অভিকর্ষ ত্বরণ নাই, কোনো কিছু নাই, তো সেই অবস্থায় যদি একটা বস্তুকে আমরা রেখে দেই ও চিরজীবন স্থির থাকবে। আর একটা বস্তুকে যদি গতিশীল অবস্থা করে দেই, ও যেই গতি করে দিব ও সারা জীবন সেই গতিতেই চলতে থাকবে, অনন্তকাল সেই গতিতেই চলতে থাকবে। এটাই হলো নিউটনের প্রথম সূত্র। এই জন্য নিউটনের প্রথম সূত্র বলা হয় বাহ্যিক কোনো বা বাইরের কোনো বল প্রয়োগ যদি করা না হয় তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে চলতে থাকবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে দেখো এখানে তোমাদের সেই কথাটি এখানে বলা আছে, তোমরা এগুলো একটু পড়ে নিলেই বুঝতে পারবা। তো এখানে আরেকটি দিয়েছে যে ভাবনার খোরাক, বা তোমাদের ভেবে অ্যান্সার দিতে বলতেছে। তো এখানে কি বলতেছে দেখো, পাশের ছবিতে দেখানো হয়েছে একটা ভারী বস্তু একটি সুতা দিয়ে ঝুলছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেঁধে দেওয়া আছে একটা সুতা, এই সুতার সাহায্যে এখানে এই যে এটা হলো একটা ভারী বস্তু, এবং ওই ভারী বস্তুর নিচ থেকে আরেকটা সুতা টানা হয়েছে, দেখো, যেটা একটা মানুষ হাত দিয়ে ধরে আছে। তো এখন বলতেছে দেখো, নিচের সুতা ধরে যদি হ্যাঁচকা টান, হ্যাঁচকা টান মানে আচমকা একটা জোরে টান মারা, এই হ্যাঁচকা টান দিলে এ অংশটি এ অংশের এবং ধীরে টান দিলে বি অংশের সুতা ছিঁড়ে যাবে। মানে হ্যাঁচকা টান দিলে এ অংশের এই জায়গায় ছিঁড়ে যাবে, আর যদি ধীরে ধীরে টান দেয় তাহলে বি অংশের এই জায়গায় ছিঁড়ে যাবে। কেন ছিঁড়ে যাবে সেটাই বলতে বলছেন। তোমরা একটু ভাবো, ভিডিওটি পোস্ট করে ভাবো যে অ্যান্সারটা কি হবে। তোমরা যদি জড়তা সম্পর্কে বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা এই অ্যান্সারটি পেয়ে যাবে। তো আমি অ্যান্সারটি দিয়ে দিচ্ছি। তো অ্যান্সারটি হলো, যেমন যখন আমরা হ্যাঁচকা টান মারবো তখন এই যে এই অংশটুকু গতিশীল হলেও এই যে এই অংশটুকু কিন্তু গতিশীল হয় না, যার কারণে এটা কি হয়, ছিঁড়ে চলে যায়। আর যখন আমরা ধীরে ধীরে টান দেই তখন কি হয়ে যায়, সম্পূর্ণটাই গতিশীল হয়ে যায়। তখন স্থির থাকে কোনটা, এই যে উপরের এই অংশটা স্থির থাকে। আর যখন হ্যাঁচকা টান দিচ্ছিলাম তখন এই অংশটাই কি হচ্ছিল, স্থির থেকে যাচ্ছিল, আর এই অংশটা হঠাৎ টান দেওয়ার কারণে এই অংশটা হঠাৎ কি হয়ে যাচ্ছে, গতিশীল হয়ে যাচ্ছে, যার কারণে টানটা ডাইরেক্ট এখানে পড়ে এখানে ছিঁড়ে যায়। আর যখন ধীরে ধীরে টান দেয় তখন কি হয়, এই সম্পূর্ণটা গতিশীল হয়ে যায়, শুধুমাত্র এই যে উপরে যে অ্যাঙ্করের সাথে লাগানো আছে এই জায়গাটা কি থাকে, স্থির থাকে, এই কারণে এই জায়গায় ছিঁড়ে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এত দূর পর্যন্তই। আমরা এর পরের পার্টে আমরা দেখব নিউটনের দ্বিতীয় সূত্র। তো যদি কোনো জায়গায় বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।